নমস্কার বন্ধুরা, আমি আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি কিছুদিন আগে ঘুরতে গিয়েছিলাম দারিংবাড়ি। দারিংবাড়ি যেতে গেলে আপনাদের ব্রহ্মপুর স্টেশনে নামতে হবে, নেমে যেতে হবে। ব্রহ্মপুর স্টেশনে গেলে ওখানে gopal pur sea beach আছে, আপনারা gopal pur sea beach এ থাকতে পারেন, আনন্দ করতে পারেন এবং সমুদ্র এনজয় করতে পারেন। কেননা যেহেতু দারিংবাড়ি হচ্ছে উড়িষ্যায়, তো আমরা বিশেষ করে বেশিরভাগ মানুষ উড়িষ্যায় আসতে পুরীতেই বেশিরভাগ আসি। আর পুরী থেকে দারিংবাড়ি যেতে অনেকটা টাইম লাগবে আপনাদেরকে, যেমন ভুবনেশ্বর থেকে তিন ঘন্টা মতো ট্রেনে যেতে হয়। আর যারা কলকাতা বা অনেক দূর থেকে আসে তারা ডাইরেক্ট হচ্ছে ব্রহ্মপুর স্টেশনে নামতে পারে। ওখানে গোপালপুর সি বিচে একদিন থেকে সমুদ্র এনজয় করা হবে, আর ওদিকে দারিংবাড়িতে পাহাড়ও দেখা হবে। তো সংসারে সমস্ত বাধা বিপত্তি তো আছেই, দুঃখ সুখ আছে, তার মধ্যে একটু আনন্দ খুঁজে নেওয়া। তো হ্যাঁ, আমার কিছু বেড়াতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছিল, যে যেমন আমি বেড়াতে গিয়েছিলাম আমার ফ্যামিলির সঙ্গে, মা ছিল সঙ্গে। তো হ্যাঁ, অনেক ট্রেকিংয়ের ব্যাপার ট্যাপারগুলো ছিল, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তখন মা মানে ট্রেকিংয়ের পথগুলো এতই দুর্গম, মা যেতে পারেনি। তো আমার খুব কষ্ট হয়েছিল, মাকে পুরো ট্রেকিংয়ের ব্যাপারগুলো দেখাতে পারিনি, পাহাড়ের ভেতরে যে ঝর্ণাগুলো ছিল সেগুলো দেখে দেখাতে পারিনি। তো তখন মনে হয়েছিল যে বেড়াতে যেতে হলে আমাদের অল্প বয়সেই বেড়াতে যাওয়া উচিত। কারণ অনেক সময় আমরা মনে করি যে আমাদের সন্তানরা বড় হবে বা ওরা ওদের ছুটি নেই বা কি অনেক কিছু ভাবনা চিন্তা করে পরে যাব পরে যাব, পরে আর যাওয়া হয় না। তাই সংসারের মাঝে সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে মাঝে মধ্যে একটু নিজেদের জন্য বেরিয়ে পড়তে হয়। তো চলুন বন্ধুরা, আমরা আজকে যাব দারিংবাড়ির উদ্দেশ্যে। তো দারিংবাড়ি কী কী দেখার আছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমরা ছিলাম হচ্ছে গোপালপুর সি বিচে, বেশ কিছুক্ষণ এনজয় করেছি। তো সেটারই একটু ছোট্ট ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে যাচ্ছি এখন দারিংবাড়ির উদ্দেশ্যে। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিও শেয়ার করি আর আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
আমরা অনেকক্ষণ সময় সমুদ্র দেখলাম, তা সমুদ্রে বেশ আনন্দ লাগলো। এবার আমরা পাহাড়ের উদ্দেশ্যে যাচ্ছি, পাহাড় দেখব, দারিংবাড়ির উদ্দেশ্যে এবার যাচ্ছি। তা চলুন পাহাড়ি রাস্তা দিয়ে একদম যেতে থাকি, সৌন্দর্য উপভোগ করতে করতে পাহাড়ের। রাস্তাটাও ছিল খুব সুন্দর, আর দুই পাশে সবুজ, আর দূরে পাহাড় দেখা যাচ্ছে। মনটা একদম ভরে গেছে, কোন এক স্বপ্নের জগতে, কোন এক কল্পনার জগতে চলে এসেছি। আমরা যারা হঠাৎ করে যখন বেড়াতে যাই অনেক দিন পর পাহাড়ি এলাকায়, আমাদের পাহাড় দেখে মনে একটা আলাদা আনন্দ লাগে। যারা পাহাড়ি এলাকায় না থাকে, সমতলে থাকে, যেমন সমুদ্র দেখলে আনন্দ লাগে, ঠিক পাহাড় দেখলেও ঠিকই তেমন আনন্দ লাগে। তো খুবই আনন্দ লাগছিল। তো দেখুন কি সুন্দর রাস্তা, আর এদিকে দুই ধারে সবুজ আর সবুজ। হঠাৎ বেশ, আমরা যখন যাচ্ছিলাম তখন আকাশ ভালোই ছিল, রোদও ছিল। কিছুক্ষণের মধ্যে দেখছি দূরে মেঘ জমে গেছে। তো আর রাস্তাটা খুবই ভালো ছিল, রাস্তার জন্য মানে মনে হচ্ছিল জার্নিটা কিছুই মনে হচ্ছিল না, খুব আনন্দ লাগছিল জার্নি করতে। আকাশে বেশ একটু একটু করে মেঘ জমছে, মনে হচ্ছে জোরেই বৃষ্টি হবে। আর আমাদের যেতে যেতে হয়তো অনেকটা টাইমই লেগে যাবে, ছয় সাত ঘন্টা। রাস্তায় হয়তো বৃষ্টিতে আটকেও যেতে পারি। তো যাওয়া যাক, কত দূর যাওয়া যেতে পারে দেখি।
ନା ଆଉ କ'ଣ କହିବ? ନା ତ ଭାଇନା ଇଏ ଲାଇନ୍ ତ ମୁଁ ଭାଇନା ଫୋନ୍ କରିବି। ହେଲେ ହେଲେ ମୁଁ କଥା ହେଉଛି ଦେଖିବା। ହଉ ହେଲେ ଭାଇନା, ମୁଁ ଆଉଛି ଘର ପାଖକୁ ହେଲା। ହ୍ୟାଲୋ, ହଁ, ମୁଁ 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 ସୁରଙ୍ଗୀ ଆଉଛି ଆଉଛି ହେଲା। ମୁଁ ଆରାମରେ ଘିନି ଆଣିବି ତାଙ୍କର ବେଗ ପତ୍ର, ପିଲାମାନଙ୍କୁ ସମସ୍ତେ। କିଛି ଅସୁବିଧା ନାହିଁ। ମୁଁ ପ୍ଲାଟଫର୍ମରୁ କୁଆଡ଼େ, ମୁଁ ଇଚ୍ଛାପୁର ଷ୍ଟେସନ ବାହାରେ ଏକା ରହୁଛି। ହଁ, ଇଚ୍ଛାପୁର ଷ୍ଟେସନ ମୁହଁରେ ଆଗା ରହିବ ଗାଡ଼ି। ତାଙ୍କେ ଦୁଇ ନମ୍ବରର ଉଠିଲେ ମୁଁ ପ୍ଲାଟଫର୍ମ ଟିକଟ କାଟିକି ଯାଇକି ବ୍ୟାଗଟା ଘିନା ଆଣିବି, ଘିନା ଆଣିବି। ମୁଁ ଯୋଉ ପଟୁ ଆଇଲେ ହେଲେ ମଧ୍ୟ ଇଚ୍ଛାପୁର ଷ୍ଟେସନ ମୁହଁକୁ ଆଗା ଯିବି ନା ଆଉ।
আমার ভালো লাগছে না।
আমরা রাস্তায় বৃষ্টিতে আটকে গিয়েছিলাম, তো কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি ছেড়েও গিয়েছিল। তো আমরা চলে এসেছি প্রায়। এবার ঢুকবো আমরা হচ্ছে সারদা ড্যাম দেখে। তারপরে আপনারা এখানে সারদা ড্যাম দেখে, এই যে সারদা ড্যাম খুব সুন্দর জায়গা, বেশ অপূর্ব সৌন্দর্য উপভোগ করার মতো একটা জায়গা। এখানে থাকতেও পারেন একদিন। আবার এখানে হচ্ছে কুন্তেশ্বরী মন্দির আছে, সেখানে একটু দেখা করে আপনারা চলেও যেতে পারেন। আর কুন্তেশ্বরী মন্দিরে ওখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, প্রসাদও খেতে পারেন। তো খুবই সুন্দর জায়গা, না আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে বলে বোঝানো যাবে না, এতটাই সৌন্দর্য। আর মন্দির এই যে কুন্তেশ্বরী মন্দির আছে পাশে, আর এটা হচ্ছে কপাল কুণ্ডলা মন্দির যতটা সম্ভব, হ্যাঁ আমার নামটা মনে পড়ছে না। তো এটা হচ্ছে সারদা ড্যামের সারদা ড্যামের পাশেই।
এটা হলো সরোরা লেক,
আর ঝিলটা দেখুন, এতটাই সুন্দর ঝিল, মনে হচ্ছে এখানেই বসে থাকি, এখানেই বসে থাকি, এরকম একটা সৌন্দর্য উপভোগ করার মতো জায়গা।
সরোরা ড্যাম, কপালকুণ্ডলা মন্দির তার পাশে রয়েছে, গ্রামের বসতি ওই দেখা যাচ্ছে,
কিন্তু আমরা যাব পুরো দারিংবাড়ির উদ্দেশ্যে, আমাদের অনেক কিছু দেখার আছে, ওর জন্য সোজা আমরা চলে যাচ্ছি।
ছোট্ট গ্রাম।
এখানে বেশিক্ষণ থাকিনি, কিছুক্ষণ সময় এখানে থেকেছিলাম, থেকে চলে যাচ্ছি হচ্ছে দারিংবাড়ির উদ্দেশ্যে। এই দেখুন ঝিলটা দেখুন, শুধু ঝিলটা এত সুন্দর।
এ সরোরা ড্যাম,
এখানে নাকি খুব সুন্দর সুন্দর পাখি আসে।
নদীটার নাম কি? পদ্মা নদী।
এখানকার লোকাল যে যারা ছিলেন তারা বলছিল এখানে খুব সুন্দর মানে বিদেশি পাখি আসে। আর অনেকে আবার এখানে এই পাখি দেখার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে। সত্যিই অপূর্ব সৌন্দর্য, মানে বলে বোঝানো যাবে না, কি দারুণ।
ওই যে বাচ্চাদের পার্ক।
ওপর থেকে আমরা এখানে I tower যেগুলো আছে তার উপরে উঠেছিলাম, উঠে ওপর থেকে দেখছিলাম, খুব ভালো লাগছিল।
কি মন্দির?
এটা এটা কপালকুণ্ডলী মন্দির।
কপালকুণ্ডলী মন্দির। আর এই জায়গাটার নাম?
সরো সারদা।
আমরা চলে এসেছি দারিংবাড়ির একদম শহরেই, পাশে আমাদের হোটেল ছিল। আর সন্ধ্যা সন্ধ্যা হয়েছে বলে আমরা আবার সানসেট দেখতে গেলাম ওই দিনই, কারণ আমাদের সকালে আবার অন্য প্রোগ্রাম আছে, আরও দূরে দূরে যাব। কি সুন্দর সূর্যের একটা আভাস দেখা যাচ্ছিল, একটু মেঘলা মেঘলা ছিল বলে অতটা ভালো দেখতে পারিনি, তবু খুব সুন্দর দেখতে পেরেছিলাম সানসেট। সূর্য মানে অস্ত যাচ্ছে, তার একটা আলাদা সৌন্দর্য, সেটা উপভোগ করলাম আমরা গিয়ে।
काम कीजिए आप, ऐसा रखिए हाथ, मैडम को ऐसा रखने के लिए बोलिए, बीच में से उसको लेके आएंगे मजा।
নমস্কার বন্ধুরা, তো আমরা কোথাও বেড়াতে গেলে বাজেটের চিন্তা করি। তো আমরা ছিলাম আটজন, আমাদের প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছিল। খাওয়াটা আমাদের নিজের, আর হোটেল ভাড়া আর গাড়ি ভাড়া। গাড়ি ভাড়া আমাদের নিয়েছিল ওই এগারো হ্যাঁ এগারো হাজার সাড়ে এগারো হাজার টাকার মতো নিয়েছিল গাড়ি ভাড়া। আমাদের দুদিন ঘুরিয়েছিল পুরো স্টেশন থেকে হচ্ছে নিয়ে যাবে হোটেল পর্যন্ত, এবং হোটেল থেকে আবার ঘুরিয়ে টুরিয়ে আমাদেরকে ফিরিয়ে দেবে, ট্রেনে তুলিয়ে দেবে একদম। হচ্ছে কি যে এগারো হাজার টাকা আমাদের কন্ট্যাক্ট হয়েছিল। আর খাওয়া দাওয়া নিজস্ব, আর হোটেল ভাড়া এই। আর ওখানে সেরকম কিছু কেনাকাটার নেই যে কিনতেই হবে বা কিছু। অনেকে আমরা ঘুরতে গেলে তো অনেক সময় কেনাকাটা করি, সেরকম কিছু কেনাকাটার ব্যাপার নেই, শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ওই জায়গায় যাওয়া। তো বন্ধুরা মোটামুটি একটু দিলাম খোঁজ খবর যে কেমন বাজেট হতে পারে। অনেকে ভাবে যে কত টাকা খরচ হতে পারে। আমরা ভুবনেশ্বর থেকে গিয়েছিলাম ট্রেনে করে, ওই তিন ঘন্টা জার্নিতে আমাদের ভুবনেশ্বর থেকে ব্রহ্মপুর স্টেশনে গিয়েছিলাম। ওখান থেকে ড্রাইভার দাদা এসেছিলো, এসে আমাদের নিয়ে গিয়েছিল। এইভাবে আমাদের দারিংবাড়ির ঘোরার প্ল্যানটা হয়েছিল।
হুম, খুব দারুণ নিচ্ছ বাবা গাছটা ওভাবে। হেজি হয়ে যাচ্ছে, হেজি হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে ওর মধ্যে নড়ছে।
এই এক অপরূপ সৌন্দর্য। মা ওইটা ধরো, ধরে ধরে চলো। নেক্সট ডে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে চলে গেলাম। পাশেই ঝর্ণা ছিল অনেকগুলো। এটা হচ্ছে মাওবান্দি মাওবান্দ ওয়াটারফল। আর অনেক সিঁড়ি বেয়ে নিচে নিচে আসতে হচ্ছিল। এইসব জায়গায় বয়স্ক মানুষদের নিয়ে যাওয়া একটু কষ্টকরই, যাদের পায়ের ব্যথা ট্যাথা আছে তাদেরকে এইসব জায়গায় নিয়ে যাওয়া খুবই কষ্টকর। কিন্তু যেমন আমার মাই ছিলেন আমাদের সাথে, উনি আর একটা ওয়াটারফল ছিল, সেটা হচ্ছে পাহাড়ি বেশ কঠিন রাস্তা ট্রেকিং করা। তাই তারপরে আমরা কফি বাগানে গিয়েছিলাম, এই যে কফি বাগান। তো খুবই কষ্ট হয়েছিল মার, তার জন্য আমি মানে মার মনে মনে একটু কষ্ট হয়েছিল, হ্যাঁ পারবো পারবো, কিন্তু আমরা শেষে ওনাকে নিয়ে যেতে পারিনি, মানে এতটাই দুর্গম রাস্তা ছিল। আর আমরা তো কফি অনেক খাই, কিন্তু কফি গাছ চোখে দেখিনি। ফার্স্ট টাইম আমি কফি গাছ চোখে দেখলাম। এটা হচ্ছে কফি গাছের বীজগুলো। আর ওই যে পান পাতার মতো যেগুলো দেখা যাচ্ছে পাতা ওপরে, ওগুলো হচ্ছে গোলমরিচ। এখন কফি গাছটাও দেখাই, কি সুন্দর ছোট্ট ছোট্ট বীজ। আর পুরো অনেকটা বড় বাগান জুড়ে কফি বাগান ছিল। আমরা কফি বাগানেও অনেকটা সময় ঘুরেছি, কফি গাছ দেখলাম। পাশেই অরিজিনাল কফি পা বীজ বিক্রি হচ্ছিল। তারপরে ওখানকার হলুদ, পোস্ত, এসব অনেক কিছু বিক্রি হচ্ছিল লোকাল। এই যে পোস্ত, হলুদ, এগুলো বিক্রি হচ্ছিল, কফি বীজ এগুলো, এই যে এটা কফি বীজ।
পঞ্চাশ।
কফি বাগান দেখার পরে আমরা হিল পার্কে গেলাম। এখানেও কোনো বাচ্চাদের সাথে গেলে পারে অনেকটা সময় কাটানো যাবে, কারণ এখানে টয় ট্রেন ছোটো বাচ্চাদেরকে নিয়ে গেলে ওরা আর ফিরতে চাইবে না, এখানেই থেকে যাবে। এত সুন্দর দেখুন, ছোট্ট হ্যাঁ ছোট্ট বাচ্চা কি বড়রাও উঠছে টয় ট্রেনে। কুড়ি টাকা করে টিকিট হিল পার্কে। এমনি ট্রেনের টিকিট আলাদা আর পার্কে ঢোকার টিকিট আলাদা। পার্কে ঢুকতে দশ টাকা করে নিচ্ছে মাথা পিছু মানুষ, আর এই টয় ট্রেনে উঠতে কুড়ি টাকা করে নিচ্ছে। এখানকার সৌন্দর্যও অনেকটা উপভোগ করার মতো, মানে পাহা পার্কটা অনেক বড়। পাশাপাশি দুখানা পার্ক আছে, একটা হচ্ছে হিল পার্ক আর একটা হচ্ছে বাটারফ্লাই পার্ক। আমাদের হাতে বেশি সময় ছিল না, ওর জন্য আমরা একটা পার্কেই ঢুকেছিলাম, হিল পার্কে ঢুকেছিলাম, আর বাটারফ্লাই পার্কে ঢুকতে সময় পাইনি। তো আমরা টয় ট্রেনে আর ওঠা হয়নি, আমাদের হাতে খুবই অল্প সময় ছিল। আমরা মাত্র দুদিনের জন্য গিয়েছি, অনেক কিছু দেখার রয়েছে দারিংবাড়িতে। তো তারপরে আমাদের নিয়ে গেছিলো ড্রাইভার দাদার লাভার্স পয়েন্ট। এখানটা আরও সৌন্দর্য একটা জায়গা। এখানে এমনি ওপর থেকে ঝর্ণা দেখলাম এর আগে, কিন্তু এখানে হচ্ছে ঝর্ণাটা নিচ দিয়ে একদম বয়ে যাচ্ছে আর অনেকটা জায়গা নিয়ে। আর এই গাছ টাছগুলো দেখছি, আর এত সুন্দর জায়গা, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি, এখানেই বসে থাকি। সত্যি খুব সুন্দর জায়গা। এখানে মনে হচ্ছে যেন পা ডুবিয়ে, আর এখানে অনেকে পা ডুবিয়ে বসেও ছিল, আর আমরাও বসেছিলাম কিছুক্ষণ সময় এখানে। তো এই ঝর্ণা দেখার পরে আরও দু তিন দু তিন জায়গায় আমাদের নিয়ে যাওয়ার কথা হয়েছে। তো দেখুন, সত্যি অপূর্ব সুন্দর জায়গা এবং উপভোগ করুন এই জায়গাটাকে। লাভার্স পয়েন্ট ওখানে ঘোরার পরে আমরা চলে আসলাম ইমু পার্ক দেখতে। তো এখানে ইমু পাখি দেখলাম। তারপরে ইমু পার্কটা বেশ বড়, এখানে অনেক কটেজ আছে, থাকার মতো জায়গা আছে, আবার পাশে রেস্টুরেন্ট আছে। আর এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট লাগে। ওখান থেকে আমরা চলে আসলাম আর একটা হচ্ছে ওয়াটারফল দেখতে। বেশ পাহাড়ের মধ্যে দিয়ে এই যা রাস্তাটা খুবই কঠিন রাস্তা, এখানে কোনো বয়স্ক মানুষকে নিয়েই যাওয়া যাবে না, খুব কষ্টকর জায়গাটা ছিল। কিন্তু বেশ পাহাড়ের এই জঙ্গলের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে যাওয়ার একটা আলাদা আনন্দই ছিল। উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা, আর রাস্তা ভালো ছিল না, একটা লাঠি ধরে ধরে সবাই যাচ্ছিল, আমরাও যাচ্ছিলাম এখানকার ওয়াটারফলটা দেখব বলে। আর এই ওয়াটারফলটা দেখার জন্য আমার মা জেদ ধরেছে যে যাবেই, হ্যাঁ বলছেন হ্যাঁ পারবো পারবো। অবশেষে মাকে এক জায়গায় বসিয়ে রেখে আমরা গিয়েছিলাম, কিন্তু কষ্টও হচ্ছিলো মাকে নিয়ে যেতে পারলাম না বলে এই ওয়াটারফলটা দেখানোর জন্য। তখনই মনে মনে হচ্ছিলো যে না, বয়স হয়ে গেলে না, অল্প বয়সেই যেখানে যা বেড়ানোর ঘুরে নিতে হবে, ওই বয়স হয়ে গেলে আর কেউ কারোর ভরসায় নিয়ে যাবে না, বেড়ানো যাবে না কো। তো ওর জন্য এই ওয়াটারফলটা দেখলাম, দেখে আমরা ফিরবো। আর পাশেই আবার হচ্ছে মন্দাসরু পার্ক রয়েছে, যদি মনে করেন যে মন্দাসরু পার্কে যাবেন, ওখানে থাকবেন, একদিন থাকতেও পারেন। ওখানে আবার কাঠের রান্নায় খাওয়া দাওয়া হয় হয় তারপরে শালপাতায় খেতে দেয়। বেশ ব্যাপারটা ওখানকার খুব ব্যাপারটা বেশ মজার ব্যাপার। যদি মনে করেন যে ওখানে একদিন থাকবেন, থেকে তারপর দিন ফিরতে পারেন। দেখুন, তারপরে আমরা ফিরে চলে এসেছি। এইভাবেই আমাদের দারিংবাড়িটা ঘোরা হয়ে গেল। বন্ধুরা এখানেই রাখছি, বাই বাই, টাটা। আবার নেক্সট ভিডিওয় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।